আমি শুভেচ্ছা জানাই এবং আসসালামু আলাইকুম। আজকে আপনারা এই উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন এই অনুষ্ঠানটি করার জন্য, তা হল জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস। ইতিমধ্যে আমার শ্রদ্ধেয় পুলিশ কাকা এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানিয়েছেন, অনেক তাৎপর্য কি। তারপরেও আমি বলছি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন অন্যায় থেকে তিনি কারারুদ্ধ ছিলেন, ওই সময় সাধারণ জনগণ এবং সশস্ত্র বাহিনীর সাধারণ সৈনিকরা তাকে তার বন্দিস্থল থেকে উদ্ধার করে নিয়ে আসে এবং সেই জনতা এবং সশস্ত্র বাহিনীর সদস্যরা একসাথে হয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য একসাথে কাজ করে গেছেন।
এই জায়গাটা ক্লিয়ার করুন, খাবার দেন মানুষ।
যেমন আজকে আপনারা সবাই একসাথে হয়ে তানভীর আহমেদ রানাকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছেন। আপনারাও
ভাই জায়গাটা ক্লিয়ার করে দেন, লোক আসতে দেন, মিছিল আসতে দেন, জায়গাটা ক্লিয়ার করে দেন, মিছিল আসতে দেন। আপনারা ওই পাশে চলে যান, উত্তর পাশে চলে যান, সবাই উত্তর পাশে চলে যান।
অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে এই ফুলবাড়িয়াকে, একটি নূতন ফুলবাড়িয়াকে রূপান্তরিত করব ইনশাআল্লাহ। যে ফুলবাড়িয়াতে আপনি কোনো অন্যায় এবং শোষণের শিকার হবেন না এবং অর্থনৈতিকভাবে আমরা যে কোনো উপজেলা থেকে ঊর্ধ্বে অবস্থান করব। আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই দূর দূরান্ত থেকে এসে এই র্যালি সফল করার জন্য। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনারা এই র্যালি শেষে যখন আপনাদের ইউনিয়নে এবং আপনাদের ওয়ার্ডে ফেরত যাবেন, আপনারা আমার শুভেচ্ছা সেই সব অঞ্চলের ভাই বোন এবং আপনাদের ঘরের মা বোনদেরকে পৌঁছে দিবেন। আপনাদের শুভেচ্ছা এবং আমাদের সদিচ্ছার কথা তাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটি নূতন ফুলবাড়িয়া গঠন করব এবং ইতিহাস রচনা করবো ইনশাআল্লাহ, যেমনটি আজকে আপনারা করছেন। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গলের জন্য আপনাদের জন্য দোয়া করি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আগামী সুন্দর একটি ফুল গঠনে আমার হাতকে শক্তিশালী করার মাধ্যমে আমাকে জয়যুক্ত করুন।
আমানিল্লাহ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা এই মঞ্চ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি ১ নং নওগাঁও ইউনিয়ন থেকে শুরু করে ১৩ নং ভবানীপুর ইউনিয়ন পর্যন্ত ১৩টি ইউনিয়নের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
একবার ইয়ে হয়ে গেছে একবার। লোকজন দেখেছি তো। স্ট্যান্ড মনে লাগা, স্ট্যান্ড ক্যামেরা কিনে একটা না। হ্যাঁ, ছয়টা মনে আছে, ছয়টা না সাতটা।
ফুলবাড়িয়া পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকল পর্যায়ের গণমাধ্যমকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকল পর্যায়ের গোয়েন্দা বিভাগের কর্মকর্তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ফুলবাড়িয়া পর্ষদের নির্বাহী কর্মকর্তাকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব রুকনুজ্জামান সাহেবকে আপনারা আমাদেরকে আইনিভাবে যে সহযোগিতা করেছেন তার জন্য তানভীর আহমেদ রানা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আক্তার সুলতানের পক্ষ থেকে আপনাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমাদের বড় ভাই জনাব সানোয়ার হোসেন চানু সাহেবকে আলোচনা করার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত।